আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আসছি এই যে একটা বেগুনের আশেপাশে, এটা ভেলাতোর গ্রাম বলে, আশেপাশে অনেক জমিতে বেগুন চাষ করা হয়। এটা একটা স্থানীয় বেগুন এবং এই বেগুনটার চাহিদা খুব বেশি হয়, বিশেষ করে চপ বা ভাজির কাজে ব্যবহার হয়। আপনারা একটা জিনিস লক্ষ্য করতেছেন, দিন দিন কৃষিকাজ কত কঠিন হয়ে যাচ্ছে। দেখেন প্রত্যেকটা গাছেই এই ধরনের হয়ে গেছে, প্রত্যেকটা গাছ প্রত্যেকটা গাছে এরকম। আরও দুই তিন দিন আগে আরও বেশি ছিল। এখানে মানে অনেক জমিতে এই বেগুন চাষ করা হয়, স্থানীয় এই বেগুন ভেলাতরের বেগুন নামে পরিচিত। দেখেন, এবং অনেকেই বিভিন্ন ধরনের প্রোডাক্ট স্প্রে করতেছে, যে যেটা বলতেছে ওইটাই, কিন্তু কোনো কাজ হয় না। দুই একটা গাছ বাদ আছে, যেমন এই গাছটা বাদ আছে, মেন এই ধরনের গাছ হয়, কিন্তু বিষয়টা হয়ে গেছে অন্যরকম। এই বেগুন বর্তমান বাজারে আশি টাকা করে কেজি যায়। এই দেখেন এই গাছটা একটু ভালো, আবার আগা এই যে উপরে পাতাটা নষ্ট হয়ে গেছে। এবং এই বেগুনটা চাষ করতে গেলে খরচও হয় অনেক বেশি। এটা আলাদা লোকের জমি, এটা আলাদা লোকের জমি। এই যে এনার। এবার বেগুনগুলা সবার এই অবস্থা কেন? এই এইরকম থাকে না, মেন গাছ তো এটা। স্প্রে তো মনে হয় দিচ্ছে নাই। কারো যদি এ বিষয়ে মানে মতামত থাকে বা এটা যদি সমাধান জানা থাকে অবশ্যই জানাবেন, অনেক কৃষক ভাইয়ের উপকার হবে আর কি। এই যে দেখেন, যন্ত্রটা তো সেই বানাইছেন।
হুম।
এগুলা কি কি স্প্রে দিচ্ছেন? সবারই এরকম হয়ে গেছে না?
এটা হয়তো ওইটা রোগ, এটা এটা রোগ ভালো করবার ডাক্তার নাই বর্তমানে।
নতুন রোগ। দেখেন দি কত টাকা খরচ। এরকম হলে তো মনে হয় ফলও মনে হয় এভাবে সুবিধা হবে না।
এটা ফল হয় না তো, যেটা ভোমরা ধরা গিয়ে ফল ধরে না, এটা হয়তো ভোমরা ধরা গিয়ে নতুন রোগ।
এটাতে ফল নাই আসলেই তো।
হুম
এই এইরকম গাছ হবে, এরকম এইটার মতো না,
হুম এইটার মতন গাছ হবে। এই এটা
কিন্তু
মানে ইয়াক ধরতে ধরতে অক ধরা যায়, মানে বকত সিরিয়াল।
এটা তো এইবারে প্রথম হইলো।
হুম, ইয়ার আগে ছিল নি।
বলেন দি টাকা কি কম খরচ?
হুম,
এই সময় এটা মনে করেন বিক্রি করা যায়,
তা সপ্তাহ দিবা হাতে দুই এস করে তিন দিন দুই দিন বা তিন দিন বাদ দিতে থাকি,
কাজ হয় না।
কিন্তু রোগ ভালো হয়নি।
দেখেন যদি কারো জানা থাকে অবশ্যই জানাবেন যে এটা সমাধান কি। না তো ভেলাতরের
মানে এটা ধরতে ধরতে আর আর একজন কাক ধরতে হচ্ছে, মানে এটা হচ্ছে হুম হুম
পুরা জমিটা এরকম হয়ে গেছে মনে করেন। সবারই তো, সবারই আশেপাশে যতগুলা বেগুন আছে
হ্যাঁ, সবার একই দশা।
সব, কিন্তু কয়েকশো একর এগুলা চাষ করা হচ্ছে।
হুম,
কিন্তু উফ, টানান দেখি
এখন এখন গৃহস্থ এলাকা আছে, গৃহস্থ ভাই মোর বেটা এলাকা আছে, যদি হলতে হল বেগুন নিয়ে হলে ই দিব ভুট্টা
ভুট্টা।
বুদ্ধি নেই, এত টাকা খরচ করে হ্যাঁ।
কিন্তু আপনাদের তো এটা তো মানে প্রধান ফসল ভুট্টা থেকেও।
হুম,
গত বছর এটা লাগাইছিলেন,
হ্যাঁ,
কত কতটা কত টাকার বিক্রি করছিলেন মনে আছে?
আর বেলা আর বেলা এমনি মাটি আছে চার বিঘা মাটি তা।
চার বিঘা মাটি, চার বিঘা মাটি লাগাইছিলেন।
হুম,
এইবার
এবার এবার তো মাটি এবার এবার কম
এইবারও চার বিঘা লাগাইছেন। চার বিঘা মাটি মানে কি? চার বিঘা মাটি বেগুন গত বছর আনুমানিক কত টাকার বিক্রি হয়েছিল?
বিঘাবে তিন চার লাখ টাকা।
চার লাখ। কিন্তু এইবার তো কিছুই দেখতেছেন না।
এবার খরচা হয়ে যায় মানে যেটা যেটা দেখছি পাতা ভোমরা ধরেছে, যদি ফুলটা ফুটে যায় ও ফুলটা পর্যন্ত আর সাদা, কিন্তু ফুলটা নীল হয়নি,
হুম, মানে ওটা ফলে নাই।
ফুলে নেই, নীল ফল, ফুলটা হচ্ছে সাদা।
হ্যাঁ
ফুলটা সাদা না?
সাদা
এই এটা ফুল তো হয় নীল,
লীল হয় কিন্তু সাদা আছে মাত্র।
সাদা, তার মানে এটা ফল হবে না।
হ্যাঁ যেটা হ্যাঁ যেটা ফুল ফুটেছে সেটা দেখবে সাদা আছে মাত্র।
প্রত্যেকটা গাছের যেগুলো ফুল আছে এগুলো তো সব সাদা।
হুম এই যে এটা এটা যেমন ফ্রেশ একটু দেখি ফুলটা হবে লীল।
এই যে এই যে সাদা, এই ফুল হবে এটার মতো নাকি?
হুম এই যে হ্যাঁ এটার মতো, হ্যাঁ
এই যে এই যে হ্যাঁ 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 এই যে নীল ভাব আছে।
এই যে এটা লীল, এই যে কিন্তু যেটা ওই যে হলুদ ধরে গেছে আর ফুলটা হচ্ছে সাদা। ঠিক
আরে অনেক যদি সুবিধা মতো যদি ফলন না হয়, হ্যাঁ
হ্যাঁ এলা বেগুনও ধরে না তো, এলা ওই যে এটা এলা বেগুনও ধরে না।
বেগুন নাই তো ওগুলো ফুলে নাই। যেমন এই গাছটাতে কোনো ফুল নাই, এই গাছটাতে কোনো ফুল নাই, এত সুন্দর।
না
এগুলা ওই যে বিভিন্ন ধরনের লোক, সরকারি লোক, কোম্পানির লোক আসে, কোনো সমাধান ই করতে পারে নাই নাকি?
হুম এলা রেজাল্ট কি হয় দেয়া পাচ্ছেন একমাত্র পানি না হলে হবে না।
এখন উপরওয়ালা যদি এটা সমাধান দেয়, এখন এটা পুরোটা আল্লাহর উপর নির্ভর। কারণ একটা জমি মনে করেন যদি পাঁচ হাজার গাছ থাকে, পাঁচ হাজারের মধ্যে তো পঞ্চাশটা গাছও ভালো নাই।
কত আশি টাকা। এই যে এসে দেখা না এক লাখ গাছের ভিতর হলে এই গাছটা একটু ফ্রেশ তাহলে ঠিক হ্যাঁ
হ্যাঁ, ওই গাছটা একটা ফ্রেশ আর এই গাছটা একটা ফ্রেশ, আর এইগুলা থাকতে থাকতে তো মনে হয় এগুলা তো ধরে যাবে।
হ্যাঁ বকলতে সিরিয়াল
মানুষ চাষাবাদ করবে কেমনে?
যা মানুষের রোগ কমাতে হতে এইটা হতো বর্তমানে রোগ
পাতাগুলা সব কুকড়ে গেছে এবং হলুদ হয়ে গেছে।
মাথা ধরতে মাথা ধরতে সিরিয়াল
এই যে যদি কারো কিছু জানা থাকে অবশ্যই জানাবেন। স্থানীয় ভেলাতরের বেগুন বলে।
লোকলা যা যেটা কথা ওইটা ওইটা দেশে টাউন হতে নি কাজে হতে নি।
এই যে হলুদ যেগুলা মানে পাতা ফুলগুলা যেগুলা সাদা সেগুলা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এই
হুম
এই সময় আপনাদের মুখে হাসি থাকে। এই বেগুনটা প্রথম মনে করেন যে আশি টাকা একশো টাকা কেজি না,
হুম
দেখা যাক আল্লাহ এখন যদি এই সব নষ্ট হয়। এবং ডোকাটা টাইট, ডোকাটা টাইট, পাতাটা টাইট।
এটা সমাধান আপনার আছে?
না ভাই, দেখি এই ভিডিও করতেছি, যদি কারো যদি জানা থাকে, কেউ যদি সমাধান দিতে পারে, দিলে তো খুব উপকার হয়। কৃষিকাজ তো যদি ভালো কিছু হইতো তাহলে দেখবেন কোম্পানির লোক আর সরকারি লোক আসে এখানে, মানে লাইন ধরে থাকতো। এখন যে এটাতে সমস্যা, এখন আর কোনো কারো দেখতে পাবেন না কাউকে। এখন বলবে যে অফিসের কাজে ব্যস্ত, এই মিটিং মিছিলে ব্যস্ত, এই আর কি।